আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজ আপনাদের সম্মুখে আলোচনা করব মানব জাতির সৃষ্টির রহস্য নিয়ে। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي خَالِقٌ بَشَرًا مِّن صَلْصَالٍ مِّنْ حَمَإٍ مَسْنُونٍ فَإِذَا سَوَّيْتُهُ وَنَفَخْتُ فِيهِ مِنْ رُوحِي فَقَعُوا لَهُ سَاجِدِينَ। এরশাদ করেন, স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার প্রভু ফেরেশতাদের বললেন, আমি মিশ্রিত পচা কাদার শুকনো মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব। অতঃপর যখন আমি তার অবয়ব পূর্ণভাবে তৈরি করে ফেলব ও তাতে আমি আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার প্রতি সিজদায় পড়ে যাবে। কাকে বললেন? ফেরেশতাদেরকে বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক আয়াতে বলেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। অর্থাৎ তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে মাতৃগর্ভে আকার আকৃতি দান করেছেন, যেমন তিনি চেয়েছেন। তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞানী। তিনি আরও বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। অর্থাৎ তিনি তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে সৃষ্টি করেন একের পর এক স্তরে স্তরে তিনটি অন্ধকারাচ্ছন্ন আবরণের মধ্যে। তিনটি আবরণ হলো এই: পেট রেহেম বা জরায়ু এবং জরায়ুর ফুল বা গর্ভধার। উপরোক্ত আয়াতগুলিতে আদম সৃষ্টির তিনটির পর্যায় বর্ণনা করা হয়েছে। প্রথমে মাটি দ্বারা অবয়ব নির্মাণ, অতঃপর তার আকার আকৃতি গঠন ও অঙ্গ প্রত্যঙ্গ সমূহের শক্তির আনুপাতিক হার নির্ধারণ ও পরস্পরের মধ্যে সামঞ্জস্য বিধান এবং সবশেষে তাতে রূহ সঞ্চার করে আদমকে অস্তিত্ব দেন। অতঃপর আদমের অবয়ব বা পাঁজর থেকে কিছু অংশ নিয়ে স্ত্রীকে সৃষ্টি করেন। সৃষ্টির সূচনা পূর্বের এই কাজগুলি আল্লাহ তাআলা সরাসরি নিজ হাতে করেছেন। অতঃপর এই পুরুষ ও নারী স্বামী স্ত্রী হিসাবে বসবাস করে প্রথম যে যমজ সন্তান জন্ম দেয়, তারাই হলো মানুষের মাধ্যমে সৃষ্ট পৃথিবীর প্রথম মানব যুগল।
তারপর থেকে এযাবৎ স্বামী স্ত্রীর মিলনে মানুষের বংশ বিস্তার লাভ করতে থাকে, মানুষের বংশবৃদ্ধি অব্যাহত রয়েছে। যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপরে আপনাকে এবং আমাকে, আমাদের সকলকে শোনার এবং তার উপর আমল করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।